নমস্কার, শুভ সকাল। সবাইকে জানাই শুভ সকাল। আজকে সকাল সকাল এলাম নতুন ভিডিও নিয়ে। আর কিছুদিন আগে আমাদের খুবই শরীর খারাপ ছিল, এখনও মা অসুস্থ আছে, বোনও অসুস্থ আছে, যার জন্য আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। তো আজকে এলাম নতুন রেসিপি নিয়ে। তো আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন। চলো আমরা ভিডিওটা শুরু করি। তো আমাদের বাড়ির আম এত বড়, পড়ে যাচ্ছে আর এইরকম ফেটে যাচ্ছে, আর ফেটে যাচ্ছে, আর এক বেলা থাকতে তো সেটা নষ্ট হয়ে যাচ্ছে, সেটা আর খাওয়া যাচ্ছে না। তাই ভাবছি আম দিয়ে কিছু বানানো যাক, তাই এইরকম ফাটা আম নিয়েছি। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর আম নিয়ে আমরা কি বানাই। এই দেখুন, এটা 500 থেকেও বেশি হবে আমটা, কিন্তু এই যে পড়ে গেছে আর এই যে ফেটে গেছে, তো এটা নষ্ট হয়ে যাবে, যার জন্য ভাবছি। এই মা, কীভাবে কাটলাম?
ও তো ওপর থেকে পড়ছে।
আমটা পেকে গেছে, কিন্তু হলুদ আছে। হলুদ বলছি, সরি, আমটা পেকে গেছে, কিন্তু এদিকে সবুজ আছে।
হ্যাঁ। আর ভিতরে লাল লাল।
কিন্তু বোঝা যাচ্ছে না। এই দেখুন। আর আমাদের বাড়ির আম খুব মিষ্টি।
দেখে খেতে ইচ্ছা হয়।
ইচ্ছা হয় না? তো আম তো আর কিছুদিন পরে পাওয়া যাবে না।
না।
বাজারে অবশ্যই পাওয়া যাবে, কিন্তু আমাদের তো গাছে শেষ হয়ে গেলে আর তো পাওয়া যাবে না।
না।
আর তারপরে তখন আম খাওয়ার এক মানে স্বাদ আসে।
হ্যাঁ।
ইচ্ছে হয় যে আম পেলে ভালো হতো।
হ্যাঁ, আর বাড়িতে যখন থাকে তখন আম খাওয়ার ইচ্ছা হয় না।
একদম, একদম। হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিয়েছি আর সুন্দরভাবে এটা মেখে নিয়েছি। এখন এটা উনুনে দিয়ে দেবো। কতগুলো আমের মাড়ি বার করলাম, এই দেখুন। এর মধ্যে দিয়ে দিলাম।
তো আমের মাড়িটা জাল দিয়ে সুন্দরভাবে অনেকটা শক্ত হয়ে গেছে, এই দেখুন, সহজে কিন্তু পড়ছে না, তার মানে অনেকটা শক্ত হয়ে গেছে, যেটা নরম তুলতুলে ছিল। তো এখন এটা নামিয়ে নেব, তারপরে অন্য প্রসেসে যাচ্ছি। এক বাটি আমের মাড়ি কিন্তু আমি গরম করতে দিয়েছিলাম, তো জাল দিয়ে এখন এটা অনেকটা হাফ বাটির মতন হয়ে গেছে। এইখানে কিন্তু 250-র মতন আতক চাল, আতক গুঁড়ি নিয়েছি, আর আতক গুঁড়ির সাথে গুঁড়ো দুধ মিশ্রণ করে নেব। আর 2 চামচের মতন চিনি। আর দুটো তিনটে এলাচ নিয়েছি, আর সেটা চিরিয়ে নিয়েছি। এখন এটার সাথে এলাচটা দিয়ে দেবো। এটা মাখিয়ে নিচ্ছি প্রথমে। তো আমের মাড়িটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি আতক গুঁড়ির সাথে অল্প অল্প করে মাখিয়ে নেব।
আগুনটা এখন ধরিয়ে দিয়েছি, এখন কড়াইটা চাপিয়ে নেব।
তারপরে কি করবে? খড়টা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, আর নরমও অনেকটা হয়েছে। ধুয়ে নিলে কিন্তু, মানে ভিজিয়ে নিলে খড়টা অনেকটা নরম হয়ে যায়। আর এটা আমি রাউন্ড শেপ করলাম। আর কড়াইয়ের মধ্যে আমরা জল দিয়ে দিয়েছি, জলের উপরে এটা রাউন্ড শেপ ভাবে রাউন্ড শেপ করে দিয়ে দিলাম। কলা পাতা ধুয়ে নিয়েছি, আর এইভাবে ছোট ছোট চিড়ে নেব। এটা কি করবো, এখন এর উপরে দিয়ে দেবো।
তো চালের গুঁড়ি আমি মাখিয়ে কিন্তু আধা ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি গোল গোল লাড্ডু আকারে কিন্তু সাইজ করে সুন্দর আমি ডো বানিয়ে নিয়েছি। এরপরে এখন এটা কি করব, এটা কড়াইয়ের মধ্যে খড় দিয়েছি, তারপরে
কলা পাতা দিয়েছো।
দিয়েছি। এর উপরে এখন আমি লাড্ডুগুলো দিয়ে দেবো, নাড়ুগুলো। তো আমার লাড্ডুগুলো রাখা হয়ে গেছে, নাড়ুগুলো। এখন আমি এটা ঢাকা দিয়ে আমি আধা ঘন্টা মতন জাল দেবো। আমের সিজন তো বারবার আসে না, আমের সিজন বছরে একবারে আসে। তাই আমরা আম নিয়ে যতদিন আম থাকে ততদিন আম আমরা অনেক রকম করে খাওয়ার চেষ্টা করি। বাবা, কি সুন্দর কোকিলের ডাক! অনেকদিন পর শুনতে পেলাম।
এই সময় কোকিলের ডাক শুনতে পাওয়া যায়।
হ্যাঁ, এই সময় বিশেষ করে কোকিলের ডাক বসন্তকালে শোনা যায়।
হ্যাঁ। এখন আমি ঢাকনাটা খুলে নেব। এখন দেখবো লাড্ডুটাকে সিদ্ধ হয়েছে কি হয়নি। দিদি, কেমন সেন্ট উঠছে?
সেন্ট তো ভালোই উঠছে, আতক আতক।
আতক আতক?
দেখে নাও, দেখে নাও।
হয়েছে।
রসগোল্লা মতন লাগছে তো।
হ্যাঁ।
নাও। আগে হ্যাঁ। খেয়ে দেখে নাও।
খেয়ে দেখছি, গরম গরম।
গরম লাগছে না?
হ্যাঁ।
গরম তো লাগবে বাবা। বাপরে।
খেতে খুব ভালো লাগছে।
ভালো লাগছে? ভালো বলতে কি রকম ভালো লাগছে?
লাড্ডুটা এখন আমি নামিয়ে নেব। লেগে গেছে তো।
কোথায় লেগে গেছে বৌমা?
এই দেখো।
কলা পাতাতে?
হ্যাঁ, কলা পাতাতে লেগে গেছে।
সরো।
হাতে দিয়ে উঠেছে?
বেশি গরম নেই তো।
গরম লাগছে না?
না।
আমি একটা উঠাবো?
যদি ওঠাতে পারো তাহলে।
সত্যি তো ঠান্ডা।
খুব একটা গরম নেই, হালকা গরম আছে অবশ্যই।
হ্যাঁ।
তো আতপ গুঁড়ি দিয়ে অনেক দিন পরে আমরা এরকম লাড্ডু বানালাম। আর এই লাড্ডুটা সাধারণত আমরা অগ্রহায়ণ মাসে, পয়লা অগ্রহায়ণ মাসে আমরা বানিয়ে থাকি বা খেয়ে থাকি। আর সেই দিন আমাদের হচ্ছে একটা বিশেষ দিন। যেমন আপনারা নবান্ন করে থাকেন, নবান্ন পরবটা মানিয়ে থাকেন, আমরাও কিন্তু নবান্ন পরবটা করি, কিন্তু আপনাদের মতন এতটা জাঁকজমকভাবে করি না। আতপ চাল মানে নতুন ধান নিয়ে আমরা সেটা আতপ করে আতপ গুঁড়ি নিয়ে সেই দিনে আমরা লাড্ডু মানে প্রতিটি বাড়িতে কিন্তু হয়। আর এইরকম সিম্পলভাবে লাড্ডু বানিয়ে কিন্তু আমরা খেয়ে থাকি। তাই ভাবলাম আজকে সেই রকম লাড্ডু বানিয়ে দেখি একটু আলাদা নতুন প্রসেসে। তাই আজকে আম দিয়ে নতুন রেসিপি বানালাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো এবার খেয়ে দেখি কেমন হয়েছে, তারপরে আপনাদেরকে জানাবো। এই দেখুন, তো খেয়ে দেখি। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। কম খরচা দিয়ে, এখানে তো খরচা বলতে কিছুই নেই, বাড়ির গাছের আম।
হ্যাঁ।
আর বাড়িতেও চিনি ছিল।
হ্যাঁ।
আর সব একটু গুঁড়ো দুধ দিয়েছে।
হ্যাঁ।
আর এলাচ দিয়েছে, আর কিছুই দিই নাই।
আর আতপ চাল?
আতপ চাল ওই তো বাড়িতেই ছিল তো।
হ্যাঁ।
তো আজকে যে আদিবাসী প্রসেসে লাড্ডু বানালাম, তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে অন্য কোনো দিনে আর অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে।